বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ওয়াইফকে নিজে হাতে বিরিয়ানি রান্না করে খাওয়াবো বলেছি, আপনাদের সাথে শেয়ার করছি এর জন্য। এই যে আমি এখন একটু পানি দিয়ে দেবো, যেহেতু অল্প বিরিয়ানি। আল্লাহর নামে বিসমিল্লাহ। রোজি, তুমি একটু চালগুলো ধুয়ে দাও তো। চলছে দেওয়া। এবার দিয়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজগুলো আমি কিন্তু কেটে দিয়েছি।
হ্যাঁ, তুমি তো কেটে দিয়েছো, সব ক্রেডিট তো তোমার।
আমারও
তেজপাতা, গরম মশলা, এই যে হয়ে গেছে আমার। এবার চালটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে চাউল ভাজা হয়ে গেছে। আর এই যে মাংসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই মাংসটার ভিতরে যত রকম মশলা আছে সব দেওয়া আছে। এই মাংসটা আমি সব মশলা দিয়ে রান্না করে নিয়েছি। তো থাকেন, আপনি সাথে থাকেন, গোটাটাই দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, এই যে আমি একটু নতুন স্টাইলে রান্না করছি, তো তাই আমি হালকা গরম পানিতে আমি দুধটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এই যে গাজর, কাঁচামরিচ। বন্ধুরা, এই যে কমপ্লিট। আমি এখন চাউলটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম একটু মরিচ গুঁড়া। বন্ধুরা, এই যে সব কমপ্লিট হয়ে গেছে। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি মাংসটা। এই মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে সাথে সাথে আমি দিয়ে দেবো টক দই। টক দইটা আমি, রোজি কেমন সেন্ট পাচ্ছ তাই বলো।
কেলা সেই সেন্ট বেরোচ্ছে।
আচ্ছা, তুমি ঢাকনাটা তুলো, তুলে রাখো।
আমার বাড়িওয়ালার রান্না বলে কথা। না, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, সত্যি সত্যি যে স্মেলটা আসছে একবারে,
এই কালারটাও মাশাআল্লাহ চমৎকার হয়েছে।
তাই না? একটু দেখা বন্ধুদেরকে কাছে।
হ্যাঁ, আমি এরকম রান্না করতে পারবো না, আমার চাইতে ভালো হয়েছে, সত্যি কথা।
হ্যাঁ বন্ধুরা, কেমন রান্নাটা হয়েছে অবশ্যই জানাবেন, আর আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
খুব সুন্দর।
হ্যাঁ রোজিনা, কিরকম টেস্ট হবে।
না না, আমার বাড়িওয়ালার হাতের রান্না, ঠিক আছে?
হ্যাঁ
আমি নতুন খাচ্ছি না, আগেও খেয়েছি, সেই সেই সুন্দর হয়, সেই রান্না হয়।
না, তুমি সত্যি বলো সেন্টটা কিরকম? বন্ধুরা, আপনারা অবশ্যই দেখবেন আমরা খাচ্ছি, খেয়ে আপনাদেরকে জানাচ্ছি। নিজের জিনিস নিজে খেয়ে বললে তো মানুষ বলবে যে হ্যাঁ, নিজের জিনিস স্বাদ বলবে। তুমি রোজই খাও, খেয়ে তোমার বলো, তুমি বলো, তুমি একটু খাও।
আমি তো বললাম দেখে।
না, তুমি একটু খাও, খেয়ে বলো। নিজের জিনিস নিজে তো বলেই, যে মানুষ বলবে তখন নিজের জিনিস স্বাদ তো বলবেই।
না না, শোনো, দেখেই বোঝা যায় যে রান্নাটা কেমন হয়েছে, ঠিক আছে?
অনেক গরম।
আর আছে অনেক টেস্ট।
ও বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। না, সেই স্বাদ।
সত্যি আপনি আমার এই রান্না খেলে হোটেলের রান্না খেয়ে বলবেন যে ভাই হোটেলের রান্না খাবো না, তুমি রান্না করে দাও। এত টেস্ট হয়েছে, সত্যি নিজের বলে বলছি না। আর বন্ধুরা, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর এভাবে খেতে খেতে বিদায় নিচ্ছি আমরা।
আমরা খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।